কত বড় সাহস, আমার ব্যাগ তুই ফালাই দিছস?
হপায় তো ব্যাগ ফেলাইছিস, তুই সাহসে দেখছিস কি? একটু পরে তরে ফিক্কা মারবো, এমন জোরে ফিক্কা মারবো তোর শিলি খুলে পেটি বেরিয়ে যাবো। বাপের বাড়ি যা, দৌড় দে, দৌড় দে তুই।
হ্যাঁ তোর দিমু, আমি আমার বাপের বাড়ি যামু, কিন্তু তোরে এ বাড়িতে আমি থাকতে দিমু এটা তুই কেমনে ভাবলি?
এটা কার বাড়ি? কার বাড়ি এটা? তোর বাপের বাড়ি, তোর বাপের দিছে এই বাড়ি। হুম, মাথা পুতো ঠিক আছে পাগলের গোষ্ঠী।
কি কইলি? আমরা পাগলের গোষ্ঠী?
অবশ্যই, খালি দেশটা স্থির হোক, সরকারের নিজ দায়িত্ব তোকে পাগলা গারদে পাঠাইবো। তোরা তোরা পুরাটাই পাগলের গোষ্ঠী। বাইর, জলদি বাইর। তুই বাইর হইলে আমি এই ঘর বাড়ি একটু সোনার উপর পানি দিয়ে পবিত্র করবো। বাইর, জলদি যা।
হ্যাঁ ঘর তুই পবিত্র করিস, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আমি যদি তোরে লাল দালানের ভাত না খাওয়াইছি তা আমার নাম জোহরানা, কথাটা মাথায় রাখি।
তুই খালি বাড়ির সীমানাটা পার হ, চব্বিশ মিনিটের মধ্যে আমি বিয়া করবো মাইয়া না মাইমুনা। প্লাস্টিক সার্জারি করে ঠোঁট এরকম করছে সেক্সি। যা বাইরে তুই, জলদি বাইর।
কে বিয়া করবো তোরে? হ্যাঁ তোর এই মুরদ আছে আর একটা বিয়া করনের।
তোর দাঁত দেবো তুই আইস, ভাত বুত খেয়ে যাইস, আমার বৌদিকে যাস, গিফট লাগবো না। দেখে যদি স্থির থাকতে পারো ভালো কথা, ফিট হয়ে গেলে অ্যাম্বুলেন্সে করে পাঠাম। বাইর, জলদি বাইর।